বিশ্ব অর্থনীতির অন্যতম মাধ্যম হলো মার্কিন কারেন্সি তথা ডলার। ডলার এমন একটা কারেন্সিতে পরিণত হয়েছে যা সমগ্র বিশ্বের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে থাকে, পরিচালিত করে থাকে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের এই কারেন্সি সমগ্র বিশ্বেই আজ দাপিয়ে বেড়াচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই কারেন্সি ছাড়া সমগ্র বিশ্বের অর্থনীতি সম্পূর্ণভাবে কলাপসড হয়ে যাবে। পরোক্ষভাবে বলা যায় যে বিশ্ব অর্থনীতির অন্যতম কারিগর হলো মার্কিন ডলার। কিন্তু যে মার্কিন ডলার সমগ্র বিশ্বের অর্থনীতিকে পরিচালিত করে থাকে, নিয়ন্ত্রিত করে থাকে এবং যার ভরকেন্দ্রে থাকেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তথা বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু আজ সমগ্র বিশ্বেই এই ডলারের কি পরিস্থিতি রয়েছে, কিংবা বলা যায় যে ডলার তার মজবুত অবস্থানে রয়েছে কি, ডলার সম্পর্কে বিশ্বের অন্যান্য দেশগুলি কি ভাবছে? ডলার নিয়ে আজ সমগ্র বিশ্বেই একটা ধারণা রয়েছে, তা হলো ডি-ডলারাইজেশন করা, অর্থাৎ ডলারকে এড়িয়ে, ডলারকে বাদ দিয়ে কিংবা ডলার ছাড়া অন্য কোনো মাধ্যমে বিশ্ব অর্থনীতি পরিচালিত করাই আজ রাষ্ট্রনেতাদের একটিমাত্র লক্ষ্য হয়ে উঠেছে। কেন এই পরিস্থিতির সৃষ্টি হলো? কেন আজ মার্কিন ডলারকে এড়িয়ে বিশ্ব অর্থনীতি পরিচালনার জন্য রাষ্ট্রনেতারা উঠে পড়ে লেগেছেন? অথচ মার্কিন যুক্তরাষ্ট্র এই ডলারের মাধ্যমেই সমগ্র বিশ্বকে নিয়ন্ত্রণ করে, কারণ ডলার ছাড়া কোনো ধরনের আন্তর্জাতিক লেনদেন সম্ভব নয়। ডলার যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে এবং পরিচালিত, তাই মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিটি রাষ্ট্রকে তার নিজের স্বার্থে ব্যবহার করে এবং ব্যবহার করে আসছে এবং করবেও। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের অনুগত কোনো রাষ্ট্র যদি বিদ্রোহী হয়ে ওঠে, তবে তাকে শায়েস্তা করার জন্য এই ডলারকে ব্যবহার করে, যার ফলে ইতিমধ্যে রাশিয়া, ভারত সহ অন্যান্য দেশের প্রতি মারাত্মক রকমের স্যাংশন জারি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এতে বিশ্ব অর্থনীতিতে ডামাডোল সৃষ্টি হয়েছে। ঠিক এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য বিভিন্ন রাষ্ট্রনেতারা ব্যাপকভাবে চিন্তা ভাবনা করছেন, উঠে পড়ে লেগেছেন। কি সিদ্ধান্ত নিচ্ছেন, কোন পথে এগুচ্ছেন রাষ্ট্রনেতারা, কিভাবে মার্কিন কারেন্সি ডলারকে খতম করা যায় কিংবা the end of dollar, এই নীতিকে অবলম্বন করে ইতিমধ্যে China, India, Russia, Brazil, South Africa এই সমস্ত দেশগুলির অন্যতম সংগঠন ব্রিক্সের তরফ থেকে নিজেদের কারেন্সিতে ব্যবসা করার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এবং এই চিন্তা ভাবনাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যেই ব্রিক্স দেশগুলি নতুন করে ব্রিক্স কারেন্সি চালু করার চিন্তা ভাবনা করছে এবং ব্রিক্স দেশগুলি বিশ্ব অর্থনীতির 30% নিয়ন্ত্রণ করে থাকে।
তাই স্বাভাবিকভাবে বলা যায় যে এই ব্রিক্স দেশগুলি যদি একটি কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে পারে এবং সেই সিদ্ধান্তকে বাস্তবায়িত করতে পারে, তবে নিশ্চিতভাবে ডলারের উপর বিরাট আঘাত আসবে এবং ডলারকে এড়িয়ে বিশ্ব অর্থনীতি যে পরিচালিত হতে পারে, হওয়া সম্ভব, তা ব্রিক্স কান্ট্রিগুলি ইতিমধ্যেই সেই পথে এগোচ্ছে। এবং এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত ক্ষুব্ধ হয়ে উঠেছেন, কারণ ব্রিক্স কারেন্সি যদি চালু হয়ে যায় তবে ডলারের রাজত্ব শেষ হয়ে যাবে। ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশ আজ ডলারকে বাদ দিয়ে আজ গোল্ডের দিকে ঝুঁকে পড়েছে। আন্তর্জাতিক অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটের উপর ডলারের মূল্য ওঠানামা করে। ঠিক এই পরিস্থিতিতে গোল্ড হলো এমন একটা ধাতু, এমন একটা সম্পদ, এমন একটা মাধ্যম যার মূল্য প্রতিনিয়তই ঊর্ধ্বমুখী থাকে। স্বর্ণের মাধ্যমে যে কোনো সময় যে কোনো রাষ্ট্রের কাছ থেকে বিনিময় করা যায়, যে কোনো পণ্য আমদানি রপ্তানি করা সম্ভব হয়। তবে ডলারকে ব্যবহার করে আন্তর্জাতিক বাণিজ্য করার কোনো প্রয়োজন হবে না। বর্তমান বিশ্ব সে পথে এগুচ্ছে। ভারত, চীন, Russia, South Africa, Germany, Saudi Arab, Japan, এই সমস্ত দেশগুলি আজ বেশি পরিমাণে স্বর্ণের মাধ্যমে বাণিজ্য পরিচালিত করছে। তাই ডি ডলারাইজেশন তথা ডলারের রাজত্ব শেষ হওয়ার পথে। এরই মধ্যে আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো ভারতীয় অনলাইন পেমেন্ট সিস্টেম UPI। Bharat তার প্রতিবেশী দেশের সঙ্গে, সে সঙ্গে নতুন করে আরও বেশ কিছু দেশের সঙ্গে ইউপিআই মাধ্যমে লেনদেন করা হচ্ছে। এবং নতুন করে এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো বিশ্বের বহু দেশ আজ ইউপিআইকে ব্যবহার করে লেনদেন করার জন্য সিদ্ধান্ত নিচ্ছে এবং সেই পথে এগুচ্ছে। তাই ডলারের রাজত্ব আর বেশি দিন নয়। ইতিমধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মারাত্মক যুক্তি হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তথা ডোনাল্ড ট্রাম্প নিজেও চাইছেন না ডলার শক্তিশালী হোক। এই বিষয়টা অনেক দর্শকই মেনে নিতে চাইবেন না। এটাই বাস্তব সত্য, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম কারেন্সি হলো ডলার এবং এই ডলারের নিয়ন্ত্রণ থাকে মার্কিন প্রেসিডেন্টের হাতে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প সারা জীবন মার্কিন প্রেসিডেন্ট থাকবেন না। তার মানে এই দাঁড়ায় যে ডোনাল্ড ট্রাম্পের হাতে এই ডলারের পাওয়ার থাকবে না। তাই তিনি অত্যন্ত সতর্কভাবে নিজের পরিবারের সদস্যদের দিয়ে বিটকয়েন চালু করেছেন এবং এই বিটকয়েনকে সমগ্র বিশ্বব্যাপী ডলারের বিকল্প হিসেবে উপস্থাপন করার চেষ্টা চালাচ্ছেন। এবং এই ডলারের যদি অবনমন ঘটে তবে বিটকয়েন শক্তিশালী হবে এবং বিটকয়েন শক্তিশালী হলে ডোনাল্ড ট্রাম্প নিজে ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে শক্তিশালী হবে, বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার সুযোগ পাবে। কিন্তু এটাই বাস্তব সত্য। ডি-ডলারাইজেশনের ক্ষেত্রে এটাও একটা বিরাট ফ্যাক্টর কাজ করছে। মার্কিন প্রেসিডেন্ট নিজেই চাইছেন না ডলার শক্তিশালী হোক, ডলারের পতন ঘটুক। তাই স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে বিশ্ব অর্থনীতি আজ কোন পথে এগোবে। বিটকয়েন যদি শক্তিশালী হয়, ডোনাল্ড ট্রাম্প শক্তিশালী হবেন। ডলারের পতন ঘটলে বিটকয়েনের রাজত্ব বাড়বে, বিশ্ব অর্থনীতি বিটকয়েনমুখী হবে। এই হলো গোপন চিন্তা, গোপন রহস্য ডোনাল্ড ট্রাম্পের। তাই তিনিই চাইছেন ডলারের পতন হোক, বিটকয়েন উপরে উঠুক। তাই প্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা বুঝতে পারছেন যে ডি-ডলারাইজেশনের ক্ষেত্রে বিশ্ব নেতারা যে পথে এগুচ্ছেন, যে পদ্ধতিতে এগুচ্ছেন, তাতে আগামী বেশ কয়েক বছরের মধ্যেই ডলারের রাজত্ব খতম হতে যাচ্ছে। ডলার বিশ্ব অর্থনীতিকে আর বেশি দিন নিয়ন্ত্রণ করে রাখতে পারবে না এবং এই ডলারের মাধ্যমে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রকে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে পদানত করার অপচেষ্টা করে থাকে, সেই অপচেষ্টা কিন্তু আর বেশি দিন টিকবে না। প্রিয় দর্শক, আপনি কি চাইছেন? আপনি কি এটা মেনে নেবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র দাদাগিরি করুক, মার্কিন যুক্তরাষ্ট্র দাদাগিরি করুক এই ডলারের মাধ্যমে? আমেরিকার কথা যে শুনবে না তাকেই ডলারের মাধ্যমে নিয়ন্ত্রণ করবে, শায়েস্তা করবে, এটা মেনে নেওয়া যায়? এর পক্ষে আপনার কি মতামত? অবশ্যই লিখে জানান আপনার মতামত, সাদরে গৃহীত হবে প্রতিটি মতামত। আজকের এই অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে এবং ডলার সম্পর্কে আপনার যদি কোনো তথ্য থাকে, অবশ্যই লিখে জানাবেন ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারে। ধন্যবাদ সকলকে আজকের এই প্রতিবেদনটুকু দেখার জন্য। দেখা হবে আগামী দিন নতুন কোনো অনুষ্ঠানে।